প্রিয় দর্শক দেখুন ও কি করতেছে, এই দেখেন। কে রে তুই কি করতেছু?
আমি রান্না করতেছি।
বাবা কি রান্না করতেছু?
দেখে কি রান্না করতেছি, এই দেখে।
সেই মাছ নাকি রে? ও সেদিন যে মাছটা মানে কাটলু।
হম,
বাবা
মাছ ভাজবো।
আজকে রান্নার রেসিপিটাও আমি শেয়ার করে দেবো দর্শকের সাথে। দাঁড়া,
শেয়ার কর, তুই তো বসে বসে খাস
ঠিকই আছে, আমি যে বসে খাই এডি কত।
আর আমি রান্না করতেছি। কি আজকে মাছ রান্না করব, জানি কত কি কি দিয়ে মাছ রান্না করবো আজকে।
আহ, আচ্ছা প্রথমে দেখাই, এটা হচ্ছে কি?
পুল্লা ভাজবো। এটা কুটে রাখছি তাই কিন্তু এরকম দেখা যাচ্ছে, ধুয়ে কুটে রাখছি। আর এটা আলু আর টমেটো ধনিয়া পাতা, আলু আর টমেটো দিয়ে আজকে মাছ রান্না করবো।
বাবা
হুম,
সেই বাসনা বাড়াইছে।
নাই রান্তি
হ্যাঁ।
রান্ধে লই, তারপরে বাসনা দেখছি।
হুম, তে এত রাইত হয়ে গেছে কে রান্না করতে করতে?
হ্যাঁ রাইতো বিলায় সব এক মাছ কুটলাম, অনেকগুলো মাছ আনছিলাম, মাছ কুটলাম, তারপরে হচ্ছে এগুলো পরিষ্কার করলাম, তরকারি কুটলাম, সবকিছু করতে করতে দেরি হয়
তা তো দেখতেইছি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে নাইমা রান্না বসাইতে গেছে।
না। আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভালো লাগে না। আর তুই তো জানিস আমি বাড়িতে থাকলে সারাদিন খালি এইটাই করি, খাওয়া বাদ দিয়ে খাওয়া বাদ দিয়ে আমি পরিষ্কার করি। আমি এরকম এরকম মানুষ। এই কড়াইটা মাছ উঠতে যায় না।
আমার তো মনে হয় সব মাছ ভেঙে যাবি।
কে?
হ্যাঁ, একদিন আমি মাছ ভাজতে লাগছিলাম, মোট মাছই ভেঙে গেছিল।
আচ্ছা আচ্ছা, দেখ মনে ভেঙে যায় কিনা।
দেখ শুনো ভেঙে যাবি।
আচ্ছা, আমি কড়াই এমন করে ই করে নেবো। এই কড়াই মাছ ভাজার আগে খুব ভালো করে তাও দিয়ে লাগে, তাহলে পরে মাছ লেগে ধরে না। তেল দিয়ে দিলাম, তেল এখন গরম হবে, তারপরে দেবো মাছ। বিসমিল্লাহ। হুম,
কে রে তুই রান্না করা বাদ দিয়ে আবার খাচ্ছু? তুই খালি খাইসই সব সময়।
কি করবো? বড়ই খাচ্ছি।
শোনে মাছ তো এখনো দেরি আছে, একটা গান শোনা। এরম মেয়ে করে থাক।
মানে বড়ইয়ের গান কই, মানে কি যেন গান,
কাঁচা বড়ি গাছে বন্ধু ঝাঁকি দিও।
কাঁচা বড়ে গাছে বন্ধু ঝাঁকি দিও না, না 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 না, কাঁচা বড়ে গাছে বন্ধু ঝাঁকি দিও না।
পাকলে বড়ই মিঠা হবে, পাকলে বড়ই মিঠা হবে, সেই কথা কি বুঝো না। কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না, না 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 না, কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না। আর একটা গান আছে বড়ই, কাঁচা বড়ই দেখ না, কাঁচা বড়ই না পাকা বড়ই, পাকা বড়ই দেখলে গাছে ঢেল দেয় না কোনো বোকায়, তুমি নাই আসিলে বড়ই খাইব বন্ধু পোকায়। পাকা বড়ই দেখলে গাছে ঢেল দেয় না কোনো বোকায়, তুমি না আসিলে বড়ই খাইব বন্ধু পোকায়। আমি যদি বড়ই না খাই পোকা খাই লাগবে।
এই জন্য খা খা খা। আচ্ছা দেখি তোর রান্না কত দূর।
এখন মাছ উল্টাবো, বুঝছিস? আমার তো ভয়ই লাগতেছে মাছ ভেঙে না যায়, তোর কথা যদি সত্যি হয়। আমি সাকসেস যে মাছ একটাও ভাঙে নাই। তোর মুখে বিষ আছে না? তোর মুখে এতটা বিষ নাই, ভাঙবেন না, কারণ আমি সেইভাবে ভাবতেছি।
হ্যাঁ। আচ্ছা আমরা রান্না পর্যন্ত এখন একটু অপেক্ষা করি।
এখন তুলবো মাছ, এখন মাছটা তুলে দেবো। মাছ আবার আমার বাড়ির ভাইকে না রান্না করলে খায় না, একটা ভাঙছে না।
সবগুলো ভাঙে গুদো গুদো হয়ে গেছে।
হুম,
এই দেখেন সব ভাঙে গুদো গুদো হয়ে গেছে। এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে।
আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
বাবা তোর আলু মনে হচ্ছে এখনই খাই রে।
এখন দেবো এই যে টমেটো। আলু সেদ্ধ হয়ে গেলেই তো টমেটো দেওয়া লাগবে। আর এই আলু টমেটো দিয়ে রান্না করলে, মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। মনে হচ্ছে অনেক ঝাল হবে, আসলে আমরা ঝাল খাই। দেখে তরকারি কিন্তু হয়ে গেছে, দেখবো এই দেখে
দেখি।
অনেক লোভনীয় লাগতেছে। দর্শক বন্ধুরা, কে কে আপনারা নাইমার হাতের এই রেসিপিটা খেতে চান, দয়া করে আমাদের বাসায় চলে আসবেন। নাইমা এরকম করে রান্না করে আপনাদেরকে খাওয়াবে।
হয়ে গেছে তরকারি, এখন বন্ধ করে দিলে হয়। আর এদের পায়ের নিচে আবার যে এইগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পাটের ছালা আর কি, এগুলো ঠান্ডা লাগে তো এই জন্য এইখান থেকে পানি দেওয়া হয়েছে। তো যাই, আর এই যে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
দেখছেন
তরকারিটা মাশাআল্লাহ মনে হচ্ছে খেতে অনেক সুন্দর লাগবে।
দেখছেন?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।